হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে ওই বিকাল পাঁচটার মতো আর আমরা রেডি হয়েছি, আমি, Inaaya, মা, আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আমরা যাচ্ছি একটু মার্কেটে। তো Inaaya যাবে অ্যাকচুয়ালি আমার বোনের বাড়ি। তো বোনের কাছে ওর পরীক্ষা তো হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, সেজন্য বোন অনেক করে ফোন করছে, বলছে যে ইনায়াকে একবার পাঠাতে। তো সেই জন্য ইনায়ার কাছে যাবে। আর ওর কিছু টুকটাক দরকার ছিল, ওই যে মাথার একটা টুপি নিয়ে নেব আর মোজা দু তিনটে নিয়ে নেবো, এরকম করে কিছু দরকার আছে। আর দু দু তিনটে গেঞ্জিও নিয়ে নেবো ওই পরার জন্য। তো এই এমনিতেই আমি অনলাইন থেকেও নিয়েছিলাম, আর বোন সেবারে গিয়েছিল মার্কেটে, ও নিয়েছিল, কিন্তু তারপরেও বাচ্চা তো ওর দু চারটেতে হবে না, তো সেই জন্য আমরা যাচ্ছি একটু নিয়ে নেব, নিয়ে কমপ্লিট করব। আর চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। আমি কি কিনি কি না কিনি তোমাদের সাথে সব শেয়ার করব। তো বাইরের একটু ভিউটা দেখো, আমাদের এখানকার অন্ধকার হয়ে যাচ্ছে যদিও, এখন তো পাঁচটা বাজে, পাঁচটাতেই পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো আমি ওই টোটোতে বসে আছি, তো সেই জন্য ক্যামেরাটা কাঁপছে। চলো আমি মার্কেটে পৌঁছে গেছি। আর একটু ওই দোকানে গিয়ে হাইনেক এগুলো দেখছিলাম, যেগুলো হাইনেক গেঞ্জিগুলো আছে, তো এইগুলো দেখছি, কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না। দোকানদার কাকুকে বললাম, তো বলছে আমার কাছে খুব একটা নেই, তো এর মধ্যে এই দু চারটে বের করেছে। একটা এই যে ব্ল্যাক কালারটা দেখাচ্ছে, দেখো এই ব্ল্যাক কালারটা বেশ ভালো মতো আমার মনে হলো, একটু মোটা মতো কাপড়টা রয়েছে, তো এটা একটু বেশ ভালো লাগলো। তো এটা দাম বলছে আড়াইশো টাকা, ঠিক আছে। আমি তো কাকুকে বললাম দুশো টাকা দেওয়ার জন্য, প্রথমে বলছিল দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা এরকম বলছিল। তো তারপর দেখি কাকু আমার দুশো টাকাতে রাজি হয়ে গেছে, তো সেই জন্য আমি ওটা নিয়ে নিলাম। আর যে ওই ইয়েলো দেখতে পাচ্ছ আর যে কলাপাতা কালারটা দেখতে পাচ্ছ, ওগুলো খুব একটা মোটা না, পাতলা মতো একটু, ওই জন্য নিলাম না। তো ওই ব্ল্যাক কালারটা নিয়ে নিচ্ছি, উনি প্যাক করে আমাকে দিচ্ছে। তারপর আমরা একটা স্টেশনারি দোকানে এসেছি। তো এখানে কাকুকে জিজ্ঞাসা করলাম, কাকু রিমোট কার পাওয়া যাবে? কাকু বলল হ্যাঁ রিমোট কার আছে। তো আমি বললি তাহলে দেখান। তো দেখাতে বলেছি, ওনার কাছে দুটো ছিল, এই যে একটা রেড কালার আর একটা দেখাবে ওটা হচ্ছে একটা মানে ওই স্কাই ব্লু কালার। তো এই রেড কালারটা আমি বললাম Inaaya ঠিক আছে এটা নিয়ে নাও, এটা ভালো মতো আছে, একটু বড় মতো সাইজও আছে। তো উনি আমাকে তিনশো নব্বই টাকা দাম বলেছিল এটা। তো এর সাথে একটা ছোটো মতো রিমোট আছে ভেতরে, তো ওনাকে খুলে দেখাতে বললাম, উনি দেখাবে নিশ্চয়ই। তো আর একটা ব্লু কালার Inaaya বলছে না আমি রেড কালার নেবো না, আমি ব্লু নেবো। তো ব্লু নেবে, তো আমি এই যে একটা দেখিয়েছে, এই দুটোই আছে ওনার কাছে। তো এটা একটা স্কাই ব্লু কালার, তো স্কাই ব্লু কালার আবার ওর চলবে না, ও সে রয়্যাল ব্লু কালার চলবে। তো ওই জন্য এই আমি মা দুজনে ওকে বোঝাচ্ছি Inaaya এই রেড কালারটা নিয়ে নাও, রেড কালারটা খারাপ নয় খুব একটা, হলো না, ও নিল না, ওই দোকান থেকে চলে আসলো। আবার একটা দোকানে এসেছি, এই দোকানটাতে অনেক টয়েস আছে।
তো বাচ্চাদের যে কোনো ধরনের দেখো খেলনা, গাড়ি, এই সব মানে বড় বড় গাড়ি, ছোট গাড়ি সব রকমের আছে। তো Inaaya তো দেখে এত খুশি হয়ে গেছে যে আমি এখান থেকেই পেয়ে যাব। দেখো এখানে অনেক ধরনের টয়েস আছে। তো এখানে একটা এই যে ব্লু কালারের দেখিয়েছে, একদম রয়্যাল ব্লু কালারেরই। তো এখানে এটা দাম বলেছে মানে ওই আড়াইশো টাকা। তো আড়াইশো টাকা মানে দাম বলেছে, কিন্তু আবার ব্যাটারি দেবে না, আড়াইশো টাকা ব্যাটারি দেবে না। তো এতে ছটা করে ব্যাটারি লাগে। তো ছটা ব্যাটারি আমাকে বলছে আলাদা তোমাকে ষাট দশ টাকাওয়ালা নিলে ষাট টাকায় তোমাকে কিনে নিতে হবে। তো মোট ওই তিনশো দশ টাকার মতো পড়বে। তো আমি ভাবলাম তাহলে তো রেড কালারটাই ভালো ছিল ওই দোকানটায়, Inaaya তো সেই এটাই নেবে, এটা ওই ব্লু কালার পেয়ে গেছে ওই জন্য। তো ওরা এখন ব্যাটারি লাগিয়ে ঠিক করে দিচ্ছে। ওই যে দিদিভাইটা রয়েছে ওনার ছেলে ওটা। তো এখানে মাও দাঁড়িয়ে আছে দেখতেই পাচ্ছ, আর ওনারা ঠিক করছে ওই রিমোটটাকে ঠিক করে দেবে। Inaaya তো এত এক্সাইটেড হয়ে আছে, ওর কালার পেয়ে গেছে ব্লু কালার। আবার দেখো কি সুন্দর সুন্দর এখানে টয়েস রয়েছে। এত মানে বাচ্চারা গেলে তো ওখান থেকে আসতেই চাইবে না, অনেক খেলনা আছে দেখলাম দোকানটায়। ওরা আবার চালিয়ে দেখিয়ে দিচ্ছে যে দেখো এইভাবে চলবে, ওটার রিমোট আর ওইটা ওই গাড়িটা। তো ফাইনালি এটাই নেব, আর কি করবো, Inaaya তো পছন্দ মানে এটাই নিতে হবে। তো সেই জন্য ওরা ব্যাটারি আবার দেখো খুলে নিয়ে নিচ্ছে, বলছে তোমরা আমরা ব্যাটারি বিক্রি করি না, তোমরা আলাদা ব্যাটারি কিনে নেবে। তো সেই জন্য ব্যাটারিগুলো খুলে নিয়ে নিচ্ছে। তো আমি ওনাকে, তো উনি তো আড়াইশো টাকা দাম বলেছিল, তারপরে আমি ওনাকে বলেছিলাম দুশো টাকা দেওয়ার জন্য, দেখছি তো আমার কথাতে রাজি হয়ে গেছে, দিয়ে দেবে দুশো টাকাই বললো। তো দুশো টাকায় দিয়ে দিলে আর আমরা ব্যাটারিটা আবার বাইরে থেকে নিয়ে নেব। তো সেই জন্য ওই ছেলেটা প্যাক করছে, তো প্যাক করে দিয়ে দিচ্ছে আমাকে। তো আমরা নিয়ে নিচ্ছি, এটা মা নিয়ে নিচ্ছে। তো আমি ওনাকে পয়সাটা দিয়ে দেব, দিয়ে দিলাম। তো চলো আমাদের গাড়ি তো নেওয়া হয়ে গেছে, আমরা দেখি এবারে আগে গিয়ে আর কি নেওয়া যায়, কি কি বাকি আছে। আমরা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা একটু যাব এবারে আর একটা কাপড়ের দোকানে। তো ভেতরে ঢুকে দেখি কোন দোকানে পাওয়া যায়। তো সেই জন্য আমরা একটু রাস্তা হাঁটছি, রাস্তা হেঁটে আমরা আবার অন্য দোকানে ঢুকবো। তো এই গলির ভেতরে একটা দোকান ছিল, তো এই দোকানটায় গিয়ে দেখি যদি বলে যে হ্যাঁ পাওয়া যাবে তাহলে এখানটা ঢুকবো, না হলে আবার অন্য দোকানে যাব। তো এই দোকানে জিজ্ঞাসা করলাম যে একটু হাইনেক কিছু আছে কি না, তো বলছে তো না নেই। তো আমরা একটা অন্য দোকানে এসেছি আবার, এখান থেকে ইনায়ের জন্য দু তিনটে মজা নিয়ে নেবো, আর আমাদের জন্যও নিয়ে নেবো, মা আমার দুজনের মজা নেবো।
তো একটু দেখছি কোন মোজাটা কেমন হয়। তো এখানে মোজাগুলো একটু দাম নিক, কিন্তু একটু ভালো, কাপড়টা ভালো হয়। তো আমাদের সবটা নেওয়া হয়ে গেছে, মোজাগুলো নেওয়া হয়ে গেছে। ইনার জন্য একটা টুপিও নিয়ে নিয়েছি। তো তো ভাইটা বিল করছে, বিল করে দিচ্ছে আমাকে। তো উনি বিলটা করে দিলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়বো এবারে। তো ভাই বিল করে দিয়ে দিয়েছে, আমি ওনাকে টাকাটা দিয়ে দিচ্ছি। তো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি। তো Inaaya আবার ওখানে সামনে একটা স্টেশনারির দোকান আছে, তো Inaaya বলছে মাম্মা আমি কিছু নেল পলিশ, ও তো যে যখনই বের হয় আমরা বাইরে, তো ওইখানে ওই নেল পলিশ নেবে, না হলে টিপ নেবে, নিয়ে এসে বাড়িতে খেলা করার জন্য। আজ আর আমি কিছু নিইনি, ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা এসছি একটা এই যে হার্ডওয়ার্সের দোকানে। তো এখানে অ্যাকচুয়ালি আমি এসছি ওই যে আমাদের একটা মিক্সির বাটি লাগবে, তো ছোটো মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে, সেই জন্য ওই দোকানদার কাকুর কাছে এসছি। এখানে তো আসার পরে অনেকটা টাইম আমাদেরকে দাঁড়াতে হচ্ছে, কেন কি একটা লোক এখানে ইন্ডাকশান নিচ্ছিল। তো এনার কাছে দেখলাম মিক্সার, গ্রাইন্ডার, তারপরে তোমার ওই যে ইন্ডাকশান সব ধরনের আছে। তো ওই একটা লোক নিচ্ছিল একটা ইন্ডাকশান, তো আমি দাম জিজ্ঞাসা করছিলাম। এটা প্রেস্টিজের, এই যে হাতে যেটা দেখতে পাচ্ছ এটা প্রেস্টিজের ইন্ডাকশান, এটার দাম বলছে বাইশশো টাকা। আর এখানে যেটা রয়েছে এই সামনেরটা, এটা হচ্ছে কত পনেরোশো টাকার মতো বললো। আর এই যে প্রেস্টিজের যেটা, এটা হচ্ছে, এটা পিজানের, এই যে সামনেরটা পিজানের আর ওটা প্রেস্টিজের। তো এই প্রেস্টিজের যেটা ওই লোকটা নিল দেখলাম বাইশশো টাকা, কিন্তু বললো ওর মধ্যে দু বছরের ওয়ারেন্টি রয়েছে, তো কোনো রকম যদি প্রবলেম হয় দু বছরের মধ্যে তাহলে এনারা ঠিক করে দেবেন। তো এই যে পিজানেরটা রয়েছে এটা অতটা ব্র্যান্ড ভালো না, তো কোনো গ্যারেন্টি অতটা নেই, ঠিক আছে। তো ওই জন্য ওই লোকটা দেখলাম ওই যে প্রেস্টিজেরটা নিল, তো তো স্ট্যাম্প করে দিচ্ছে, ওর বিলিং করে দিচ্ছে ভালো করে। তো আমরা ততক্ষণ এখানে দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, ওই কাকুটা এনাকে ছেড়ে তারপরে আমাদেরকে দেবে বললো, বললো আমি একটু ব্যস্ত আছি, একটু ওয়েট করো। তো সেই জন্য আমি, Inaaya, মা আমরা ওখানটা একটু দাঁড়িয়ে আছি। আর সব আদার্স অনেক কিছু এনার কাছে রয়েছে দেখলাম, ওই যে ননস্টিকের তাওয়া ফাওয়া ওই সবগুলো সব কিছুই আছে। তো কাকু ওনাকে দেখো প্যাক করে দিচ্ছে। তো এই ইন্ডাকশানগুলো কিন্তু খুবই ভালো, আমাদের বাড়িতে একটা রয়েছে, তো আমাদের এটা তিন নম্বরে চলছে যদিও, তো আগে আমরা ইউজ করতাম সেটাই এক দেড় বছরের মধ্যে খারাপ হয়ে গেছিলো। আর দেখি যে এই থেকে আমরা এই যে প্রেস্টিজের একটা ইউজ করছি সেটা আমাদের এই সাত আট বছর হয়ে যাচ্ছে বাড়িতে চলছে, কোনো রকম প্রবলেম হয়নি।
তো আমাদের এমনিতে দোকানেতে এগুলো পাই, ওই যে এতে মালেতে, তো এখনও একটা পেয়ে আছে অলরেডি বাড়িতে এক্সট্রা আছে, তো সেই জন্য আমরা আর এরকম কিছু নেব না। তো আমরা এই মিক্সি বাটিটা নিয়ে এখান থেকে চলে আসবো। ওই যে কাকুকে বলেছি মিক্সি বাটি দিতে, ওই যে দিয়েছে মিক্সি বাটি। তো এই যে মিক্সি বাটিটা দিয়েছে এটা কিন্তু আবার অতটা ভালো নয়, কেন কি একটু আমরা গর্ত মতো চাইছিলাম, কিন্তু এটা দেখছি ভেতরে অতটা জায়গাই নেই, খুব কম জায়গা ভেতরে। তো সেই জন্য কী করবো, আর দরকার তো আছে, নিয়ে নেবো। তো ওনাকে দাম জিজ্ঞাসা করলাম, উনি বললো এটা দুশো টাকা করে। তো এনার কাছে ফিক্স রেট, কোনো মানে কম বেশি হবে না। তো দুশো টাকা বলেছে, আমি টাকাটা বের করে দিচ্ছি ওনাকে, ওনার থেকে আমরা ওটা নিয়ে নেবো। বড়োটা নেবো ভেবেছিলাম, তারপর ভাবছি আর নেবো না। আবার একটা দোকানে দাঁড়িয়ে থেকে কিন্তু একটা জিনিস শিখেছি, একটা কাকু মিক্সি সারাতে এসছে, তো মিক্সির ওই যে একটা প্রবলেম বললো, যদি আমরা কোনো জিনিস ধরো মিক্সি করছি, তো ওইখানে যদি সুইচটা একবারে মেরে রেখে দিই তাহলে ওইটা গরম হয়ে গিয়ে মিক্সিটা পুড়ে যাবে। তো বারবার এদিকে একবার করে নিচে নামাতে হবে, আরেকবার উপরে ওঠাতে হবে, এরকম এক দুই তিন করে বারবার খট মারতে হবে, তবে পুরোপুরি মোটরটা গরম হবে না। আর এক জায়গায় রেখে দিলেই মোটর গরম হয়ে পুড়ে যাবে। তো আমার এই প্রবলেমটা হয়েছিল, এই কাকুর থেকে শিখলাম। যদি আমি এই ভুলটা না করতাম তাহলে আমার ওই প্রবলেমটা হতো না। আবার জিজ্ঞাসা করলাম আমার যে মোটরটা পুড়েছে পাঁচশো টাকা সারাতে নিল, এই কাকু বললো তিনশো টাকাই হয়ে যেত, সে তার মানে আমাকে ঠকিয়ে দিল। কুকার তো দু লিটারের, ওটা যেটা দেখালো ওটা দু লিটারের, তো এর দাম বললো মনে হয় ওই সাতশো টাকার মতো। তো চলো এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়ি, অনেকটা টাইম এখানে কেটে গেল। চলো কাকু আমাকে টাকাটা ওই ফেরত যেটা পাওয়া ছিল দিয়ে দিয়েছে, একটু ভিড় ছিল বলে দাঁড়িয়ে থাকতে হচ্ছিলো। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, আমরা এবারে বাইরের দিকে যাচ্ছি, দেখি আর কি বাকি আছে আমাদের নেওয়ার জন্য। তো আমরা বেরিয়ে আর একটু নিয়ে নেবো সেগুলো। চলো আমরা চলে এসেছি একটা ফলের দোকানে। তো আমাদের ফলগুলো শেষ হয়ে গেছে, তো সেই জন্য একটু টুকটাক ফলগুলো নিয়ে নেবো। তো এখানে এসে আবার দাঁড়া দাঁড়িয়ে থাকতে হচ্ছে, দেখো উনি আবার ফোন ঘাঁটছে। তো ওনাকে বলেছি একটু ফলগুলো দিতে, তো আমরা একটু ফলগুলো নিয়ে নেবো, একটু ওই খেজুর, একটু ওই লেবু, একটু আপেল, এগুলো করে নিয়ে নেবো। তো বন্ধুরা আমাদের সব কাজ মিটে গেছে, আমরা এবারে বাড়ি ফিরছি, টোটোতে উঠে পড়েছি। তো আমি বাড়ি গিয়ে তোমার সাথে কথা বলছি। তো আমরা বাড়ি চলে এসেছি, আর ড্রেসটা এখন চেঞ্জ করে নিই। Inaaya এখন বসে পড়েছে ওর ওই রিমোট কার নিয়ে। এই দেখো রিমোট কারটা তো এখন ব্যাটারি নেই, তো ভাইকে বলে এসেছি ও আসার সময় দোকান থেকে ও ব্যাটারি নিয়ে আসবে, ব্যাটারি নিয়ে আসলে তারপর Inaaya চালাতে পারবে। তো নিয়ে এসে ও খুব খুশি, এখন খুলেও ফেলেছে, খুলে নিয়ে বসে আছে।
নিয়ে আসলে তারপরে ওটা চলবে। Inaaya, তোমার কেমন লেগেছে রিমোট গাড়ি?
খুব ভালো।
খুব ভালো লেগেছে তো? চলো এবার ড্রেস চেঞ্জ করে নাও, চলে এসো।
এবার আমরা ড্রেস চেঞ্জ করে নিই।
তো বন্ধুরা আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন ফেসটা ক্লিন করিনি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্ত। তোমাদের এই আমার পুরো ঘোরাটা কেমন লাগলো, আমার সাথে তোমাদেরকেও ঘোরালাম, তো তোমরা কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। আর বারবার এই যে কথাটা বলি, আমাকে আর ইনায়াকে অনেক সাপোর্ট করবে, অনেক ভালোবাসা দেবে।